আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে সহজ সূত্র শিখার দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এর আগের ভিডিওতে চারটি সূত্র দেখিয়েছি সহজে কিভাবে আমরা মনে রাখতে পারি, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। আজকে আমরা দ্বিতীয় পার্ট দেখাবো, অর্থাৎ বর্গের আজকে দ্বিতীয় পার্ট। দেখুন, দ্বিতীয় পার্টে একটি সূত্র রয়েছে, যেমন 2 A square plus B square। এটা যখন আমরা সূত্রটা শিখব, একই সাথে আমরা 4ab, এই দুটো, দেখুন এই দুটো সূত্র কিন্তু প্রায় কাছাকাছি, তাই আমরা দুটো সূত্র একবারে শেখার চেষ্টা করব। দেখুন, 2 A square plus B স্কোয়ারের সূত্রটি হচ্ছে A plus B whole square plus A minus B whole square। আমরা যখন 2 A square plus B স্কোয়ারের সূত্রটি শিখব, A plus B whole square plus A minus B whole square, একই সাথে 4ab সূত্রটাও খেয়াল করুন, এটা কিন্তু এটার বিপরীত, শুধু চিহ্নটা পরিবর্তন। দেখুন, A plus B whole square minus A minus B whole square, অর্থাৎ 2 A square plus B স্কোয়ারের সূত্র যদি আমরা শিখি, A plus B whole square plus A minus B whole square, R 4ab হচ্ছে A plus B whole square, শুধু চিহ্নটা পরিবর্তন, minus A minus B whole square। দেখুন, মনে রাখার সহজ নিয়ম হচ্ছে 2 square plus B square, 2 square plus B square, এটাকে আমরা ভেঙে রাখলাম A plus B whole square plus A minus B whole square, যেহেতু দুইটা, দেখুন দুইটা, তাই এটাকে যে কোনো ভাঙবো, A plus B whole square plus A minus B whole square, একই সাথে 4ab কিন্তু একই সূত্র, শুধু চিহ্নটা পরিবর্তন হবে। শুধু এটুকু মনে রাখলে আমরা এই সূত্রটা শিখতে পারি। দেখুন আরেকটি সূত্র আছে AB, AB সূত্রটা হচ্ছে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square। তো আমরা যখন এই তিনটা সূত্র মোটামুটি মানে একই রিলেটেড, তাই আমরা যখন সূত্র মুখস্থ করব তখন এই তিনটা একসাথে শেখার চেষ্টা করব। 2 A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square, আর একই সাথে 4ab সমান A plus B whole square, শুধু মাঝখানে চিহ্নটা পরিবর্তন, A minus B whole square, এবং AB সমান সমান A plus B by 2 whole square minus A minus B by 2 whole square। তো এভাবে আমরা সহজেই বারবার বারবার করে পড়ে এই সূত্রগুলো শেখার চেষ্টা করব। বীজগণিত কিন্তু মূলত সূত্রের অঙ্ক, তো আপনি সূত্র যখন জানা থাকবে তখন কিন্তু অঙ্ক করা সহজ হয়ে যাবে। তো ধন্যবাদ, ইনশাআল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।